পানি এখনো গরম হয়নি, বিদ্যুৎ গোসল করবো এই পানি দিয়ে। সিজনে ঝিল পাড়ে থাকাটা মানে অনেক একটা আনন্দের কথা,
এদিক দেখো একটা একটা ওই সামনে দিক ও এমনি কেমন
অনেক সুন্দর। অত দূর যাইতাম না, আরেকদিন যেমন অত দূর আলে আরে লইয়া।
না, এই যে এমদা একটা এমদা।
এখন তো আইটা এটা কি পাকা পিছলা পড়ে যাওয়ার জন্য একা টাপ করে পড়ে পানির মধ্যে যাবো না রে আলে।
হ্যাঁ হ্যাঁ ও গভীর তো দেখছো, বগ হাঁটতে পারতেছে,
ওই যে বগ আরতাছে আলে, তুমি এই বকটার চাক্কা দিতে পারলা না, পানির মধ্যে বগ আরতাছে,
দেখছো গভীর না পানি।
প্লেন যাইতাছে।
ওই যে আরেকটু উড়ে যেতেছে বগ।
হ্যাঁ না যায় না, পারে মাছ মাছ বিশ্রায় মাছ দেখছ, এই যে বসলো, বসে নাই। এটা মোটা বেশি, হ্যাঁ ওটা এলো দারুণ মোটা তো না আলে। হ্যাঁ ছোট থাকলেও না, লইও না, ছোট হইলে লইও না। এটা বুঝি মোটা না, মোটা দেখা লইও না, দরকার নাই। এই জালে এইটা মনে হয় মোটা, এই যে এই যে এই যে অনেক মোটা এটা, হয় আর লাগতো না। এই যে দেখ কত মোটা। মূলা তা আছে, আমি তো থাক। গাছের জিনিস দেখতে সুন্দর কিন্তু খাইতে ঝাল লাগে। ঝাল লাগে খাইছো? ঝাল লাগে খাইতে। গাছের জিনিস দেখতে সুন্দর না রে, তাজা শর্তল।
হুম
ওই যে ওখানে আছে, আলে এখানে আছে, দূরে যাও ওদিকে। আর লাগবো না, আর লাগবো না, আলে আর তুলো না, আর তুলো না, আল্লাহ আল্লাহ আর লাগবো না, শেষ।
ওই যে বড় ডালো দানব, দানব ডালো।
একটু ঝাল ঝোল না খাইলে আবার মজা লাগে না। আয়ো একটু মজা লাগবে। আরে মা একটু ভালো করে ধুয়ে লই, পরিষ্কার করে লই, তোমাকে এখান থেকে ধুয়ে লই।
সব
গাছের তাজা মরিচ, গাছের তাজা ধইনা পাতা, গাছের তাজা মূলা, কচি কচি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তাজা জিনিস দিয়ে মুড়ির ভর্তা খেতে অনেক মজা। তো আজকে সব কিছু তাজা নিলাম, ক্ষেতের মরিচ, ধইনা পাতা, মূলা, এটি দিয়ে আজকে একটা সুন্দর মুড়ির ভর্তা খাবো, তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
কি দাও, মরিচ আর ধনে পাতা,
মরিচ, ধনিয়া পাতা। আজকে এটা আলে আর জন্য মুড়ির ভর্তাটা।
মূলা, মুড়ি, স্পেশাল দিনের স্পেশাল কিছু না দাদিমা?
শীতের দিনে মূলার মুড়ির ভর্তা অনেক মজা।
হুম
পুরে ধুয়েও আনছি, আবার এখন তো দিতেছি।
ঘুরে রাখছি ছাগল চোরা বুদ্ধি। এই পাতা খাইবেন
না তো পাতা খারাপ খাবো।
তো কিনাটা থুয়ে দিমু,
ঠিক আছে না, নিয়ে যায়নি।
এটা খাইয়ে হেলাই না, দেই হেলে জাল দে।
মিষ্টি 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 কও।
পাতাটা মিষ্টি লাগে।
মিষ্টি হই ভাই, মূলা মিষ্টি
মিষ্টি না, পাতাটা ভালো মিষ্টি।
না ভাবি তো ই কইরেন, ওই মোটা করে দুই একটা আপনি খাইয়েন। আমি আজকে কই এসি বিদ্যু আয়ো। আরে আমার লক্ষ্মী বাজান রে, খালি আসে আমার
ওটারই বেলা হইতেছে না কেক চলে।
ভালো হইতেছে না।
ও না গেলে আবার মেলা দেরি, রান দিমু, সবই করমু একবার আবার।
আলে দূর দূর দুটা পেঁয়াজ লিয়ে হমা,
যা নিয়ে যা।
তোমার মা কই গেলে আনন্দ লাগতো না, এই জন্য আমি আনিও না।
পেঁয়াজ ছাড়া ভালো লাগবো না তো। আগান দিতেছে মানে কি কয়?
আর কত করবেন, করলেন তো সারা আজকাতে দেখতাছি 2 বছর ধরে দেখতাছি।
সব একবারে লে হ।
পাতাটি বেশি মজাই লই, নাইলে তো গ্রান করতো না মুড়ির মধ্যে। আমার লগে দিয়ে দিবেন দুটারে পিটামু, পোলাও পিটামু, ওরও পিটামু, ওরও পিটামু, ওই পোলাও পিটামু, যে পোলাও ওরা লইয়া খাইবো দেখেন না যে তুই এই আলসি বউ তোর বিয়া করাইছি, এটা পিটায় ঘুম থেকে আগে ওঠামু না।
হুম।
আনের ইচ্ছে
না সব লইলে মজা লাগতো না। ধরেন এটা লাগান লাগান, গাছের মতো লাগবো সব লইলে। এ মামা আহেন বিদ্যু, তোমার প্লেটে দিমু, যুদ্ধ করমু
যুদ্ধ করবো।
এই মেয়ের লগে।
1971 সালের যুদ্ধ আবার লই আইব।
করে দিব।
বিরাট সারা মজা।